দেখো মাম্মি, কত সুন্দর মন্দির, কত বড়, কি সুন্দর দেখতে লেগেছে মাম্মি। দেখো মাম্মি, চলো এবার আমরা তাড়াতাড়ি করে যাই জগন্নাথ দেবের দর্শন করতে। ও মাম্মি দেখো, দেখো সামনের দিকে, এই দেখো মাম্মি, জগন্নাথ দেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। নম করো মাম্মি, নম। ও মাম্মি, এবার চলো আমরা তাড়াতাড়ি করে যাই। মাম্মি চলো এবার আমরা তাড়াতাড়ি করে যাই। ও মাম্মি, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও মাম্মি। ও বাবা, এটা আবার কোন বন্ধু পেলে তুমি? ও মাম্মি, আবার কোথায় চলে যাচ্ছ? ও হো হো হো, বন্ধুকে ফেলো না মাম্মি। দেখো ও মাম্মি, কত সুন্দর ছোট্ট বন্ধু। বন্ধুকে একটু হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও মাম্মি। হ্যাঁ, ও বাবা। ও মাম্মি, এইবার তোমার আদর করা হলো মাম্মি। চলো এইবার আমরা যাই। চলো মাম্মি, আমি, তুমি, পাপা, মাম সবাই মিলে আমরা যাই নারায়ণ দেবের দর্শন করতে। এই দেখো মাম্মি, নারায়ণ দেব। বলো নম করো, নম করো মাম্মি। চলো মাম্মি, এইবার আমরা তাড়াতাড়ি করে যাই পুরো মন্দির ঘুরে দেখতে। মাম্মি চলো। ও বাবা, এটা আবার তুমি কোন বন্ধু পেলে? তাকে আবার তুমি বকছো? ও মাম্মি, কত সাহস হয়েছে তোমার। চলো মাম্মি, এবার যাই, আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখি। চলো।